রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, তো আমরা তৃতীয় অধ্যায় রয়েছি বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো অনুশীলনে কিছু প্রশ্ন দেওয়া আছে, তো এগুলো হচ্ছে আমরা সমাধান করব, ঠিক আছে? কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, সবগুলো সমাধান করব। তো এক নম্বর, উনিশশো একাত্তর সালের কোন তারিখে মুজিবনগরের আচ্ছা মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়? দশ এপ্রিল, তাই না? দশ এপ্রিল হচ্ছে গঠিত হয়, আর সতেরো এপ্রিল কি হয়? শপথ গ্রহণ করে। তার মানে খ নাম্বারটা হবে দশ এপ্রিল। আর উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল, এখানে তিনটাই হবে, তিনটাই গ নাম্বারটা হবে। উদ্দীপকটি পরে তিন এবং চার নম্বর প্রশ্ন দাও। অষ্টম শ্রেণীর ছাত্রী নাওমি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা এবং কোট পরা একটি আঙুল উঁচু করে ভাষণ দিচ্ছেন, আর উপস্থিত জনতা উত্তেজনায় ফেটে পড়ছেন, ঠিক আছে? তো নাওমি অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের ইঙ্গিত পাওয়া যায়? শেখ মুজিবুর রহমান, তাই না? উদ্দীপকে উক্ত ব্যক্তি ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছিল? স্বাধীনতা আন্দোলনের, যে খ নাম্বারটা হবে। এখন সৃজনশীল এক নাম্বারটা দেখা, এখানে দুইটা চিত্র দেওয়া আছে। তো এখানে চিত্র একে দেওয়া আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য যেটা, আর এখানে চিত্র দুই দেওয়া আছে মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। তো এখানে ক নাম্বার বলছে যে আত্মসমর্পণ দলিল দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? তো আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অর্থাৎ অরোরা। গণহত্যা ধারণাটির ব্যাখ্যা করো। গণহত্যা বলতে কোনো দেশের ক্ষমতাশীল পক্ষের দ্বারা নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতাদর্শীদের নির্বিচারে হত্যা ও শারীরিক মানসিক নির্যাতন করাকে বোঝায়। এই পর্যন্ত দিবা শেষ। চিত্র এক, চিত্র এক কোনটাই যেটা? চিত্র একে বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি? তো চিত্র একে বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের গণহত্যার প্রতিচ্ছবি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালিদের উপর নির্মম অত্যাচার চালায়। ভয়াবহ সেই রাত সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, ছাত্র, শিক্ষকদের নির্বিচারে হত্যা করা হয়। শুধু পঁচিশে মার্চ রাতেই ঢাকা শহরে প্রায় আট থেকে সাত সাত থেকে আট হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। অন্যদিকে চিত্রে একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ গণহত্যার দৃশ্য উঠে এসেছে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে সংঘটিত মহাযুদ্ধে অসংখ্য গণহত্যার ঘটনা ঘটে, যাতে নিরাপদ বহু মানুষ প্রাণ হারায়। শেষ। আচ্ছা, চিত্রে দুইয়ে চিত্র দুই হচ্ছে যেটা, চিত্র দুই উল্লেখিত বাহিনীর কার্যক্রমে কি এদেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল? বিশ্লেষণ করতে বলা হয়েছে। হ্যাঁ, চিত্রে দুয়ে উল্লেখিত বাহিনীর অর্থাৎ যৌথ বাহিনীর কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। পরবর্তীতে দশ এপ্রিল মুক্তিযোদ্ধাকে সঠিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে মুজিবনগর সরকার গঠিত হয়। এর ফলে বাঙালি মুক্তিযোদ্ধারা অর্থাৎ রণাঙ্গনের অর্থাৎ সাহসের সাথে পাকিস্তানি বাহিনীর মোকাবিলা করতে থাকে। আক্রমণকে আরও শক্তিশালী করতেই মুজিবনগর ও ভারত সরকারের যৌথ বাহিনী গঠন করেন।
আচ্ছা, সৃজনশীল দুই দেখো, নাসিফের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তো তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের করেন এবং তিনি প্রতিবেশী দেশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলেন এবং নেতৃত্ব দেন। ক নাম্বার, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলাদেশ পতাকা কত তারিখে উত্তোলন করা হয়? দুই মার্চ, তাই না, উনিশশো একাত্তর, আমরা যতটুকু জানি। দুই নাম্বার, হ্যাঁ, আনুষ্ঠানিক স্বাধীন বাংলার পতাকা উনিশশো একাত্তর সালের দুই মার্চ উত্তোলন করা হয়। খ নাম্বার, যৌথ বাহিনীর গঠন করা হয়েছিল কোন? পাকিস্তানি বাহিনীর উপর আক্রমণ সুদূর করার জন্য বাংলাদেশ ভারত সরকারের সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়েছিল। ঠিক আছে, এই পর্যন্ত দিলেও তোমাকে হচ্ছে এক দুই নাম্বার দিবে, আর বাকিটুকু দিতে পারো, কোনো সমস্যা নাই। গ নাম্বার, নাসিফের বাবা মুক্তিযুদ্ধ মুক্তি বাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। আচ্ছা, নাস উদ্দীপকে আমরা যেটি দেখলাম আর কি, তো নাসিফের বাবা মুক্তি বাহিনীর আট নম্বর সেক্টরের সদস্য ছিলেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে পুরো বাংলাদেশকে এগারো সেক্টর এগারোটি সেক্টরে ভাগ করা হয়। সেক্টরগুলো আলাদাভাবে কমান্ডার কমান্ডার দ্বারা পরিচালিত হতো। তো প্রতিটি সেক্টরে আবার বেশ কয়েকটি সাব অর্থাৎ সাব সেক্টরে ভাগ করা হয়। তো মুক্তিযুদ্ধের সময় অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর ছিল আট নম্বর সেক্টর। কুষ্টিয়া, যশোর, ফরিদপুর অধিকাংশ এবং খুলনা এবং জেলা এবং দৌলতপুর, সাতক্ষীরা সড়ক পর্যন্ত এলাকা সেক্টরের আওতাভুক্ত ছিল। উদ্দীপকে উল্লিখিত গণমাটা দেখো, উদ্দীপকে উল্লিখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াই অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, মূল্যায়ন করা। উদ্দীপকে উল্লিখিত দেশ অর্থাৎ ভারতের সহযোগিতা বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিশ্বের কয়েকটি বৃহৎ ও শক্তিশালী দেশ বিভিন্নভাবে যুক্ত হয়ে পড়ে, এর অন্যতম ছিল ভারত। তো মুক্তিকামী বাঙালিকে যুদ্ধ প্রশিক্ষণ, শরণার্থীদের আশ্রয় এবং স্বাধীনতার পক্ষে জনমত সৃষ্টি সহ, ঠিক আছে, তো জনমত সৃষ্টি সহ বিভিন্নভাবে ভারত সরকারের সহযোগিতা করে এবং উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাক বাহিনী পূর্ব পাকিস্তান যে গণহত্যা চালায় ভারত সরকার তার তীব্র নিন্দা জানায়। ঠিক আছে, গণহত্যার হাত থেকে বাঁচাতে সীমান্তে পেরিয়ে আসা প্রায় এক কোটি শরণার্থীকে ভারত সরকার আশ্রয় দেয়। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখবো বাংলাদেশের অর্থনীতি এখান থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।